আজকে আমার কাছে এমন একজন মানুষ উপস্থিত হয়েছেন, উনি এদেশের গর্বিত মানুষ। উনি যে একজন গর্বিত পিতা, এ কথাটা আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভাই কৃষিকাজ তো করেন, গবাদি পশু লালন পালন করেন, গরু আছে কয়টা?
হ্যাঁ, কৃষিকাজ করি আমি, গবাদি পশু লালন পালন। গরু আছে 7টা।
এতদিন কিভাবে খড় ঘাস কাটতেন?
ওই হাত দিয়েই কাটতাম, ধারালি বলে যেটা, ওইটা দিয়ে হাত।
7টা গরু, তার পূর্বে কি আরো বেশি ছিল?
7টা 8টায় থাকে। আমি আর ওই গাভী গরু তো, ওগুলো বাচ্চা হয়, বিক্রি করে দিয়ে 7টা 8টা পর্যন্ত আমি রাখি। আর বাচ্চাগুলো রাখা সম্ভব না।
মানে অতিরিক্ত রাখা সম্ভব না।
ঘাস।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
ছেলে মেয়েরা কি করে?
ছেলে মেয়েরা পড়ালেখা করে।
কোথায় কোথায়
মেয়ে ইসলামী বিশ্ববিদ্যালয় থার্ড ইয়ারে ফিনান্স, ছেলে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্টে পড়ে।
কোন সাবজেক্টে পড়ে? আর ছেলে? আপনার মতো একজন কৃষকের সন্তান দুটো ইউনিভার্সিটিতে পড়ে, এটা কি আপনি কখনো কল্পনা করেছেন?
হ্যাঁ, কল্পনা করেছিলাম না, তারপরও আমার একটা ইচ্ছা ছিল যে আমি ছেলে মেয়ে দুটো মানুষ করব।
মানুষ করবেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর একেবারে রহমত বর্ষণ করেছে না?
হ্যাঁ, আমার যত কষ্টই হোক আমি কৃষির উপর দিকে ছেলে মেয়েগুলো মানুষ করবো, এটাই আমার প্রত্যাশা।
আপনার মেয়ে নাকি বললেন যে বাংলাদেশে সব ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিল, ছেলেও এরকম।
হ্যাঁ, সব ইউনিভার্সিটি চান্স পাইলে ছেলে ওইরকম। আমি
আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক গর্বিত পিতা আপনাকে আমি বলতে পারি, মানে একজন কৃষক
জি, আপনাদের দশজনের দোয়াতে আমি আগাইয়ে আছি।
অনেক ভালো অবস্থানে আছেন। কিন্তু ভাই কৃষিকাজের সঙ্গে যুক্ত কত বছর?
আমার কৃষিকাজ থেকে আমার বাপ দাদার থেকে কৃষিকাজ করে। আমরা 3 ভাই। আমি একটু পড়ালেখা করেছিলাম, আমি পড়ালেখা করেছিলাম, তারপরে আমি ইন্টার পাস।
আপনি কি লেখাপড়া করছিলেন? কতটুকু? আশানুরূপ জায়গা আপনি পৌঁছাতে পারেন অর্থের অভাবে।
অর্থের অভাবে
আপনার সন্তান দিয়ে সেই আশাটা পূরণ করছেন।
পূরণ করছে, আমি
আপনার মতো গর্বিত পিতাকে এদেশের প্রত্যেকটি মানুষ আপনার সম্মান এবং স্যালুট জানাবে, কারণ সন্তান মানুষ করার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, তবু তার আশানুরূপ জায়গা পৌঁছাতে পারছে না।
পৌঁছাতে পারছে না।
কিন্তু আপনি কতটা সৌভাগ্যবান মানুষ যে দুটো ছেলে মেয়ে খুব ভালো সাবজেক্ট ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন।
আমি কৃষির উপর নির্ভরশীল, অর্থ
জমি জায়গা তো খুব বেশি নেই
খুব বেশি নয়, 2-1 বিঘা জমির
আপনার, তো দৈনন্দিন বা মাসে তো অনেক খরচ।
অনেক খরচ। এটা আমি মেনটেন করেছি শুধু গরু পুষি, ভূমিকা পালন করে।
গরু পালন, গাভী আছে কয়টা ভাইজান?
আমার গাভী আছে 4টা, আর বাচ্চা টাচ্চা দিয়ে করে 7টা 8টা
এই চার, মানে ওই চারটা বাচ্চা এ আবার নতুন করে হবে, আর এগুলো বিক্রি করে দেবেন,
হবে। হ্যাঁ, বিক্রি করে দেবে। বিক্রি করলে ছেলে মেয়ের লেখাপড়া খরচ গুছায়, আবার নতুন করে হয়।
আবার নতুন করে হয়।
এইভাবে আমি না জমি জায়গা রাখার চিন্তা ভাবনা।
কিন্তু আপনার তো জমি জায়গা রাখার কোনো চিন্তা ভাবনা নেই, কারণ আপনি তো জমির থেকে অনেক বড় কিছু গড়ে তুলছেন।
হ্যাঁ, খরচগুলো এইভাবে মেনটেন করে ছেলে মেয়েগুলো মানুষ করছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই, আমরা অবশ্যই আপনার জন্য অনেক দোয়া করি। ভাই আপনি যে এই মেশিনটি ক্রয় করলেন, এই মেশিন ক্রয় করে মানে মেশিন ক্রয়ের অনুভূতিটা আপনার কি, মানে কতটুকু আপনি,
তা জি, মেশিন এখন আগে গায়ে হ্যাঁ, মানে গায়ে বল টল ছিল, শক্তি ছিল, কাটি কুটিয়ে খাওয়াতে পারতাম।
আপনার মতো মানুষের তো অবশ্যই আমরা সাহায্য বা পাশে থাকা উচিত।
এখন আর সে সমর্থন থাকছে না, তাই আমি কষ্ট হলেও একটা মেশিন নিয়ে যাচ্ছি যাতে কষ্টটা কম।
যে উনি কৃষির হাত ধরে কৃষকের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছেন এবং উনি গর্বিত পিতা হিসাবে দুটো সন্তান ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন এবং এই সন্তানগুলা বাংলাদেশের অনেক বড় দায়িত্ব পালন করবেন। সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া
তাহলে দোয়া করবেন, আমাদের দোয়া করবেন যাতে আমার ছেলে মেয়ে দুটো আরও
ইনশাল্লাহ অবশ্যই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার সন্তান দুটো সুস্থ রাখে, যদি আল্লাহ নিরাপদে রাখে, তাহলে তো এরা অবশ্যই আশানুরূপ জায়গা পৌঁছাবে এমন প্রত্যাশা করা যায়।
জি, হয়ে গেছে, হ্যাঁ।
কারণ তারা তো মানুষ হয়েই গেছে বলতে হয়, যেহেতু ভালো সাবজেক্টে পড়ে, ভালো কোনো জায়গা যাবে এবং এই দেশের অনেক বড় দায়িত্ব তারা পালন করবে এমন প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হুম।
দর্শক, ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।